প্রশাসনিক কাজকর্ম চালানোর জন্য পৃথিবীর প্রত্যেকটা দেশেরই রাজধানী আছে, এমনকি বড় দেশের প্রতিটা রাজ্যেরও রাজধানী আছে। ব্যতিক্রম শুধু একটা মাত্র দেশ। শুনতে অবাক লাগলেও সত্যি এরকম একটা দেশ আছে। দক্ষিণ পশ্চিম প্রশান্ত মহাসাগরে অবস্থিত দেশ নাইরু। এটাই পৃথিবীর একমাত্র গণতান্ত্রিক দেশ যার কোনো রাজধানী নেই। নাইরু পৃথিবীর তৃতীয় ক্ষুদ্রতম দেশ, আয়তন মাত্র 21 বর্গ কিলোমিটার। 2023 সালের হিসাবে এর মোট জনসংখ্যা 14,400 জন, যার 96%ই শিক্ষিত। নাইরু একটা দ্বীপ রাষ্ট্র। এটা ওশিয়ানিয়া মহাদেশে অবস্থিত। অস্ট্রেলিয়া উপকূল থেকে এর দূরত্ব আকাশপথে 5 ঘন্টা। শুধু রাজধানী নেই তা নয়, এর নিজস্ব কোনো সেনাবাহিনীও নেই। সেনাবাহিনী সহ অনেক ব্যাপারেই এরা অস্ট্রেলিয়ার উপর নির্ভরশীল। সরকারি মুদ্রা অস্ট্রেলিয়ান ডলার। চালু ভাষা নাইরুয়ান হলেও ব্যবসা ও অন্যান্য সরকারি কাজে ইংরাজি ব্যবহার হয়। দ্বীপ রাষ্ট্র হয় এদের আয়ের প্রধান উৎস হলো মৎস্য শিকার, অফশোর ব্যাংকিং। এছাড়া এখানে ফসফেটের খনি আছে। অস্ট্রেলিয়া সরকার থেকে এদের নিয়মিত সাহায্য করা হয়। দেশটির মাথাপিছু গড় আয় প্রায় $17,870। রাজধানী না থাকলেও এদের সরকারি দপ্তরের বেশিরভাগই আছে এদের ইয়ারেন জেলায়। এত অল্প জনসংখ্যা হলেও এরা অলিম্পিক ও কমনওয়েলথ গেমসে অংশ নেয়, মেডেলও জেতে।